আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি ভিডিও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। আপনাদের সঙ্গে আমি ব্রেড দিয়ে একটা নতুন স্ন্যাক্স তৈরি করব, তাই জন্য ব্রেডটা চারিদিক থেকে এভাবে কেটে নিয়ে এভাবে ঝুড়ি ঝুড়ি করে স্ন্যাক্সের আমি ব্রেড ক্রামস করে নিয়েছি। তারপরে ব্রেডগুলো চার ভাগে ভাগ করে নেব। নিয়ে এখানে একটি আলু সিদ্ধ নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ, জিরা মরিচ পাউডার, কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি কুচি করা এবং লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে অল্প কিছুটা পরিমাণ, আপনারা চাইলে শুকনো লঙ্কাও অ্যাড করে দিতে পারেন। আমি এখানে শুকনো লঙ্কাটা বাদ দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে ব্রেডের উপরে দিয়ে ভালো করে একেবারে সেট করে দেবো। তো দেখুন বন্ধুরা, সেট করে দিলাম এখানে। দিয়ে নিয়ে উপর থেকে একটা ব্রেড চাপিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একে অপরের সঙ্গে সেট করে দিলাম। দেওয়ার পর আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে অল্প করে জল দিয়ে ফেটে নেব। পরিমাণ মতো লবণটাও দিতে ভুলবেন না। তো ময়দাটি আমি ভালো করে ফেটে নেব। ফেটে নিলে ব্যাটারটা সুন্দর এরকম গাঢ় করে করে নেবেন, খুব গাঢ় নয় আবার পাতলাও নয়। করে নিয়ে এভাবে যে ব্রেড দিয়ে তৈরি করে রাখা স্ন্যাক্সটা এভাবে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে কোট করে নেবেন। নিয়ে তেলে হালকা করে ছেড়ে দেবেন, দিয়ে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই স্ন্যাক্স। মুচমুচে খেতে এগুলো সসের সঙ্গে খুব দারুণ হয় এবং খেতেও খুব টেস্টি হয়। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে বা এইরকম নিত্য নতুন স্ন্যাক্স রেসিপি বা যে কোনো রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকন করতে একদম ভুলবেন না। আমার ভিডিওগুলো আপনারা যত দেখবেন তত আমাকেও বানাতে ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে কারা কারা চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওগুলো আমি খুব সহজেই বানানোর চেষ্টা করি যাতে আপনারাও দেখে কিছু শিখতে পারেন বা বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াতে পারেন, নিজেদেরকেও ভালো লাগবে। নতুন নতুন রান্না করে কিছু বাড়িতে খাওয়ালে এই নাস্তাগুলো খুবই দারুণ হয় এবং খেতেও খুব সুন্দর হয়। তো বন্ধুরা, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন।